কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ছাড়া জুলাই-আগস্ট হত্যা মামলার আসামিদের হাইকোর্ট জামিন দিলেও নিম্ন আদালত তা খারিজ করে কারাগারে পাঠাচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দুপুরে সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি জানান, সন্ত্রাস বিরোধী আইনেও হাইকোর্ট থেকে সন্ত্রাসীদের জামিন দেয়া হচ্ছে, পরবর্তীতে তাদেরও জামিন বাতিল করে পুলিশ গ্রেপ্তার করছে। শীর্ষ সন্ত্রাসীরা বিগত সরকারের আমলে জামিন পেলেও এই সরকারের সময় কারাগার থেকে বের হয়েছে বলে দাবি করেন তিনি। মাগুরার আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় দ্রুত সময়ের মধ্যে বিচারের আশ্বাসও দেন উপদেষ্টা। এছাড়া মডেল মেঘনা আলমের গ্রেপ্তার প্রক্রিয়াকে সঠিক নয় বলে মনে করেন আসিফ নজরুল।
এত জামিন দেওয়া হচ্ছে টচ্ছে, এই ব্যাপারটা মানে আমাদের প্রধান বিচারপতি, আপিলের ডিভিশন, ওনারা অবগত আছেন এবং আমার ধারণা এটা এটা কথা বলার আমার এখতিয়ার আমার নাই, এই ব্যাপারে উপযুক্ত করণীয় কি এটা ওনারা আমাদের চেয়ে ভালো বুঝেন।